হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের বল অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। দেখো এইটা আসছে তোমার Sylhet বোর্ড 2025-এ। দেখো উদ্দীপক একটা চিত্র দেওয়া আছে, এ একটা বস্তু 600 কেজি ভরের একটা বস্তু, বি আর একটা বস্তু 400 কেজি ভরের বস্তু। দেখো এই যে এই বস্তু কত বেগ নিয়ে যাইতেছে 20 ms inverse 1 বেগে, আর এই বস্তুটা 10 ms inverse 1 বেগে। তবে এটা একটু বোঝার বিষয়, দুইটা বস্তু কিন্তু দুই দিক থেকে আসতেছে। এ বস্তু ডান দিকে গতিশীল আর বি বস্তু হচ্ছে বাম দিকে গতিশীল। তো দুইটা বস্তুর মধ্যবর্তী একটা দূরত্ব দেওয়া আছে 300 মিটার। আচ্ছা, এখন প্রশ্নে কি বলছে একটু দেখো, যে দুইটা বস্তু কত সময় পর বস্তুদের কি হবে, সংঘর্ষ হবে, এটা হচ্ছে প্রশ্ন। কত সময় পর টি এর মান বের করতে বলছে। তো এই ক্ষেত্রে চিত্র আঁকলে একটু সুবিধা। হ্যাঁ, একটা কাজ করো, দেখো আমি যদি একটু চিত্রটা আঁকাই, মনে করো এই হচ্ছে একটা বস্তু এ বস্তু, এই আরেকটা বস্তু হচ্ছে কি বি বস্তু, একটা হচ্ছে এ বস্তু একটা হচ্ছে বি বস্তু, ঠিক আছে? তো চিত্র আঁকানোর আগেও আমরা একটা কাজ করে নিতে পারি যে দুইটা বস্তুর কি দেওয়া আছে। দুইটা বস্তুর দেখো এই বস্তু কি বেগে যাইতেছে, এটা হচ্ছে প্রথম বস্তুর বেগ, তাই না? তো এটা হচ্ছে এ বস্তুর বেগ, বা এটা বি, হ্যাঁ প্রথম বস্তুকে B1 ধরতে পারো। তো উদ্দীপক হতে আমরা কি পাই, প্রথম যে বস্তু এই বস্তুর বেগকে যদি আমরা B1 ধরি, কত আছে, কত বেগ নিয়ে 20 ms inverse 1 এই বেগে গতিশীল। হ্যাঁ, এবং এই বেগে সে কিন্তু এটা 20 ms inverse 1, এটা কিন্তু সমবেগ। আর এটার বেগ হচ্ছে, প্রথম বস্তুর বেগকে ধরলাম B1, এই বেগটাকে আমরা কি ধরলাম বলো, B1 ধরলাম। আর এদিকে দ্বিতীয় যে বস্তু বি বস্তু ডান দিকে গতিশীল, এটার হ্যাঁ বেগকে ধরলাম B2, কারণ এটা 20 ms inverse 1 বেগে গতিশীল, এটা 10 ms inverse 1 বেগে গতিশীল, সমবেগে গতিশীল দুইটা বস্তু, এদের মধ্যে এক সময় সংঘর্ষ হয়েছে, তাই তো? তো দ্বিতীয় বস্তুর বেগটা কত দেওয়া আছে, 10 ms inverse 1। আচ্ছা, এখন যদি আমরা চিত্রটা আঁকাই, তো এই হচ্ছে একটা বস্তু, এই হচ্ছে একটা বস্তু, দুইটা বস্তু। তো এই দুইটা বস্তুর মধ্যবর্তী যে দূরত্বটা একটু বোঝার চেষ্টা করো, একটা এ বস্তু একটা বি বস্তু। তো এই বস্তু এবং এই বস্তুর যে মধ্যবর্তী যে দূরত্ব কত মিটার দেওয়া আছে একটু দেখো তো, মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 300 মিটার।
300 মিটার। এখন এই বস্তু এই যে, তো এদের এক পর্যায়ে এই দুইটা বস্তুর মধ্যে একবার কি হলো দেখা গেছে, এইখানে হয়তো আসার পরে এই বস্তু এবং এই বস্তুর মধ্যে একটা কি হইলো বলো, সংঘর্ষ হইলো, রাইট? তো এটা যদি, যেহেতু এটা তুমি চিন্তা করতেছো এ বস্তু, এটা হচ্ছে, বা ভিতরে দিয়ে দিতে পারো, এটা হচ্ছে এ বস্তু, এটা হচ্ছে বি বস্তু, এদের মধ্যে একটা সময় আইসা কি হলো, সংঘর্ষ, রাইট? তো এখন চিন্তা করতে হবে যে আসলে কতটুকু পরে সংঘর্ষ হবে, এটা চাইছে কত সময় পরে, টি এর মান বের করতে বলছে। তো আমরা একটা কাজ করি যে যেহেতু আমরা ধরে নিতে পারি যে টোটাল দূরত্ব যেহেতু কত 300 মিটার, তো আমি এভাবে চিন্তা করতে পারি যে এটা মনে করো এইখানে যদি চিন্তা করো এইখানে শুধু সংঘর্ষটা হয়, এইটুকু যে এইটুকুকে যদি আমি ধরি এক্স মিটার, তো এটা কি হবে 300 মাইনাস এক্স হবে। কি বুঝতে পারছো কিনা? কারণ যেহেতু দুইটা বস্তুর মধ্যে কি হবে, সংঘর্ষ হবে, তো এ বস্তু কত মিটার যাওয়ার পরে এক্স মিটার, আর বি বস্তু কতটুকু, যেহেতু মোট দূরত্ব কত 300, তো এ বস্তু যদি এক্স মিটার যাওয়ার পরে সংঘর্ষ হয়, তো বি বস্তু কতটুকু আসার পরে সংঘর্ষ হবে, টোটাল দূরত্ব কত 300, তো 300 থেকে কি মাইনাস করতে হবে এক্স। এই তাহলে এ বস্তু এক্স মিটার এবং বি বস্তু 300 মাইনাস এক্স মিটার আসার পরে টি সময় পরে এদের মধ্যে কি হবে, সংঘর্ষ হবে। এই হচ্ছে বিষয়। কি বুঝতে পারছো কিনা? তো আমরা একটা কাজ করি, এখন লেখা দিব, মনে করি টি সময় পরে এ বস্তুটি কতটুকু দূরত্ব, ভালো করে বুঝো, কি সময় পরে, টি সময় পরে এ বস্তুটি এক্স মিটার দূরত্ব অতিক্রম করার পর, দূরত্ব অতিক্রম করার পর বস্তু দ্বয়ের মধ্যে কি হলো, সংঘর্ষ হলো। এই হচ্ছে বিষয়। অথবা এইভাবে না লিখলে জাস্ট চিত্র আঁকানোর পর লিখে দিতে পারো, মনে করি টি সময় পর বস্তু দুইটার মধ্যে সংঘর্ষ হলো, তবে মোট দূরত্ব যেহেতু কত দেওয়া আছে 300, তো এ বস্তুটা যদি এক্স মিটার যায়, তো সংঘর্ষ হওয়ার জন্য তো দুইটা বস্তু, একটা বস্তু একটা বস্তু কাছে আসতে হবে, তাই না? তো এ বস্তুটা যদি এক্স মিটার যায়, তো বি বস্তুটা কতটুকু যাবে, মোট হচ্ছে 300, 300 থেকে কি বাদ দিবা এক্স, 300 মাইনাস এক্স মিটার। আচ্ছা, এই কথাটা লিখছি যে টি সময় পরে এ বস্তুটি এত মিটার দূরত্ব অতিক্রম করার পর বস্তুদের মধ্যে কি হলো, সংঘর্ষ হলো। তাহলে টি সময়ে কি বস্তু একটা দূরত্ব অতিক্রম করছে না? তো এখন লিখে দিবা টি সময়ে এ বস্তুর এ বস্তুর অতিক্রান্ত দূরত্ব, শোনো, টি সময়ে এ বস্তুর অতিক্রান্ত দূরত্ব, এটা সূত্র হবে এস ইকুয়াল বিটি, কারণ যেহেতু বস্তুটা কত বেগ নিয়ে যাইতেছিল 20 ms inverse এ বস্তু, এটা কিন্তু সমবেগ, সমবেগের ক্ষেত্রে সূত্র কি এস ইকুয়াল, দুইটা বস্তু সমবেগ নিয়ে, একটা 20 একটা হচ্ছে 10 ms inverse বেগে, সমবেগের ক্ষেত্রে সূত্র হচ্ছে এস ইকুয়াল বিটি। তো এটা কোন বস্তুর? এ বস্তুর, এ বস্তুর অতিক্রান্ত দূরত্বকে যদি আমরা কি ধরি S1, আর এই বেগকে যদি আমরা কি ধরছি, দেখো এ বস্তুর যে বেগ এটা আমরা ধরছি B1 সমবেগ। তো টি সময়ে এ বস্তুর অতিক্রান্ত দূরত্ব যদি কি ধরা হয় S1, S1 equal কি B1, কারণ আমরা জানি এস ইকুয়াল বিটি। তো প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্বকে ধরলাম S1, আর এটাকে কি ধরলাম, বেগটাকে কি ধরলাম B1, ঠিক আছে। আচ্ছা, তো এটা যদি আমরা ধরি, তো এখানে আমাদের কার মান জানা আছে একটু বলো। এখানে আমরা বলতেই পারবো যে এই যে S1 যেটাকে বলতেছি, এই S1 মানে কি প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্বকে আমরা কি ধরছি বলো, x ধরছি, রাইট? প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে x, আর এই যে B1 যেটা, এটা হচ্ছে কত, প্রথম বস্তুর বেগ হচ্ছে 20, সাথে কি আছে বলো টি। আশা করি বুঝতে পারছো। তো টি সময়ে এ বস্তুর অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বের সূত্র হচ্ছে এস ইকুয়াল বিটি, যেহেতু প্রথম বস্তু এই জন্য S1, প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্বকে S1, আর এটাকে ধরছো B1। তার S1 মানে কি প্রথম বস্তু কতটুকু গেছে বলো x metre, তো S1 এর মান হচ্ছে x, আর B1 প্রথম বস্তু কত বেগে গেছে 20, এটা হচ্ছে প্রথম বস্তুর ক্ষেত্রে। আচ্ছা, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে যখন আমি চিন্তা করব টি সময়ে কোন বস্তুর, বি বস্তুর অতিক্রান্ত দূরত্ব সূত্র কি সমবেগ না, S equal BT, S equal BT. তো এখন কাজ করতে পারো, আগেটা যেহেতু S1 ধরছে এটাকে কি ধরতে পারো S2, আর দ্বিতীয় বস্তুর বেগকে B2। তো এই যে S2 দ্বিতীয় বস্তুর দূরত্বটা কত, প্রথম বস্তু, এই যে প্রথম বস্তু কতটুকু গেছিল x metre, আর দ্বিতীয় বস্তু কতটুকু গেছে, এই S2 জায়গায় কত হবে, দ্বিতীয় বস্তু ওই সংঘর্ষ হওয়ার আগে কতটুকু গেছে 300 মাইনাস x। তো এখানে S2 মান হবে 300 মাইনাস x, আর B2 কত আমরা জানি, B2 মান কত দেওয়া আছে 10, 10, হ্যাঁ, সাথে কি আছে বলো টি, ঠিক আছে। তো প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্ব S1 এর মান ছিল x, আর দ্বিতীয় বস্তুর অতিক্রান্ত দূরত্ব S2 এর মান হচ্ছে কত 300 মাইনাস x, আর ওই B2 মানে কি দ্বিতীয় বস্তুর বেগ, বেগ কত 10, আর সাথে কি আছে টি। তো এখন যে কাজটা করতে পারবা, এখন দেখো 300 তো টি কি আছে মাইনাস কি আছে দেখো x আছে না, x এর মান কত, x এর মান তো এখানে আমরা পেয়ে যাইতেছি তাই না, কত 20t, তাই না? এক্স এর মান হচ্ছে 20t equal কি 10t। তো জাস্ট আমরা এখানে এক্স এর মান বসায় দিছি যে এক্স এর মান 20t, এটা বসাইছি আর কিছু না। এখন যে কাজটা করবা, এখানে 300t কি থাকবে 10t, আর এই যে 20t এদিকে মাইনাস, তো ওইদিকে গেলে কি প্লাস। তো ফাইনালি এখানে কি পাবা, দেখো একসাথে করলে কি হবে, এদিকে 20, দেখো 20 আর 10 কে যোগ করলে কয়টা টি হবে 30t, এদিকে নিয়ে এসে বললাম, আর 300 কে ডান দিকে পাঠিয়ে দিলাম, কারণ 10 আর 20t যোগ করলে কয়টা হবে 30t, আর 300 কে ডান দিকে পাঠিয়ে দিলাম, ঠিক আছে, 300 কে জাস্ট ডান দিকে পাঠাইলাম, না বোঝার কিছু নাই। এখন যে কাজটা করতে পারো, তো জাস্ট টি রাইখা দাও, 300 থাকবে উপরে, 30 কোথায় যাবে নিচে, সুতরাং টি ইকুয়াল এটা কত সেকেন্ড, 10 সেকেন্ড। তো বুঝতেই পারছো কত সময় পর সংঘর্ষ হবে। তো আমরা ধরে নিয়েছিলাম টি সময় পর দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হবে, টি এর মান কত আসছে 10, তার মানে 10 সেকেন্ড পরে এই দুইটা বস্তুর মধ্যে কি হবে, সংঘর্ষ হবে, এ আর কি। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে দেখো, পরে যে অঙ্কটা আছে কি বলছে যে এ একটা বস্তু বি একটা বস্তু, দুইটা বস্তু উদ্দীপক তো আগেরটাই, দুইটা বস্তু কিন্তু দুই দিকে গতিশীল। এখানে একটা বেসিক কাজে লাগাইতে হবে, যেহেতু ভরবেগের এখানে একটা প্রশ্ন এতে কি লিখছে দেখো, ভরবেগের সংরক্ষণশীলতা, যেহেতু এটা আসছে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র মেনে চলে বিশ্লেষণ করো। আসলে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রকে মেনে চলে কিনা এটা আমরা দেখব। তো আমাদের ফার্স্ট কাজ যেটা থাকবে, যেহেতু এ একটা বস্তু বি একটা বস্তু, দুইটা বস্তু দুই দিক থেকে গতিশীল, দুই দিক থেকে গতিশীল, তো এই বস্তুর যে আদিবেগ, এটা হচ্ছে আদিবেগ, এ বস্তুর আদিবেগ, এ বস্তুর আদিবেগকে যদি আমরা u1 ধরি, এটাকে যদি আমরা প্লাস ধরি, আর বি বস্তুর যে আদিবেগ যেটা 10, এটাকে যদি আমরা u2 ধরি, তো একটা যদি প্লাস হয় তো এটা মাইনাস হবে। এটা প্লিজ আল্লাহর রস্তে এটুকু মনে রাখো, দুইটা বস্তু যদি দুই দিক থেকে গতিশীল থাকে, একটা আদিবেগকে প্লাস ধরলে একটা আদিবেগকে কি ধরতে হবে, মাইনাস ধরতে হবে। তো এইটার আদিবেগ যদি প্লাস হয় তো এটার আদিবেগ কি হবে, মাইনাস। আচ্ছা, পরে কি বলছে দেখো, যে বস্তুদ্বয়ের সংঘর্ষের পর মিলিত বেগ, হ্যাঁ মিলিত বেগ, মিলিত বেগ হচ্ছে বি, মিলিত বেগ বি কি হবে, এ এর গতির দিকে। তাহলে এ কোন দিকে গতিশীল, ডান দিকে। এ এর গতিটা কি কি ধরা হয়েছে, পজিটিভ। এ এর গতির দিকে কত হবে, 8 ms inverse 1, এটা এখানে হবে ms inverse 1 হবে, ঠিক আছে? আচ্ছা, তো ফাইনালি তোমরা আশা করি জিনিসটা বুঝতে পারছো, কারণ যেহেতু দুইটা বস্তু দুই দিকে গতিশীল, একটা আদি বেগকে প্লাস ধরলে একটা আদি বেগকে অবশ্যই কি ধরা লাগবে? মাইনাস। আচ্ছা, এটাও আমরা বুঝতে পারছি। আর হ্যাঁ, তবে এমন না যে এটাকেই প্লাস ধরতে হবে বা ওইটাকে মাইনাস, তবে হ্যাঁ এইটাকে যদি বাম দিকেটারে প্লাস ধরলে ডান দিকে যেটা আছে ওইটাকে মাইনাস ধরবা, অথবা এইটাকে মাইনাস ধরলে ওইটাকে কি ধরবা? প্লাস। আচ্ছা, আর এখানে বুঝো, তার মানে এইখানে কিন্তু একটা জায়গায় একটু ভালো করে বেসিকটা ক্লিয়ার করতে হবে। বস্তু দ্বয়ের সংঘর্ষের পর যে মিলিত বেগ বি, বি কি হবে? তো এই মিলিত বেগ হবে এ এর গতির দিকে। তাহলে এ এর গতির দিকে কেন বললো? কারণ এ বস্তু কোন দিকে গতিশীল? ডান দিকে, এবং এর গতির, এ বস্তুর যে গতি ওইটাকে কি ধরা হয়েছে? প্লাস। তার মানে মিলিত বেগটাও কি হবে? প্লাস হবে, ঠিক আছে? এ এর গতির দিকে। একটা কথা ঠিক আছে যে মিলিত বেগ হবে এর গতির দিকে। এর গতির দিকে মানে কি? এর গতি কোন দিকে? ডান দিকে। তো এর গতিকে কি ধরছো? প্লাস। এর গতি যেহেতু প্লাস, মিলিত বেগও কি হবে? প্লাস। কত মিলিত বেগ কত? 8 ms inverse, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের উদ্দীপকে কি কি আছে আমরা একটু দেখে নেই। উদ্দীপকে এই অঙ্কটা করার জন্য আমাদের হাতে দেখো বস্তুর ভর আদি বেগ দুইটাই আছে। প্রথম বস্তুর যে ভর কত আছে? প্রথম বস্তুর ভর আছে দেখো এ বস্তু কত কেজি? 600 কেজি। তো এখানে উদ্দীপক হতে আমরা কি কি পাইছি? এ বস্তু যেটা, এ বস্তুর ভরটাকে পাইছি, ঠিক আছে? এ বস্তুর ভর, অথবা তুমি প্রথম বস্তু তো এটাকে কি লিখতে পারো? এমন না যে এম এ লিখতে হবে, এটা তুমি M1 ধরতে পারো, ঠিক আছে? তো প্রথম বস্তুর ভর M1 কত কেজি? 600 কেজি, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে দ্বিতীয় যে বস্তু, দ্বিতীয় বস্তুটা হচ্ছে দ্বিতীয়, তো একটা জিনিস ক্লিয়ার করো এখানে এ বস্তুর ভর কত? 600 কেজি, আর বি বস্তুর ভরটা কত কেজি? 400 কেজি। তো এ বস্তুর ভর 600 কেজি ঠিক আছে, কিন্তু এ বস্তুর আদি বেগটা কত? এ বস্তুর, তাহলে এ বস্তুর ভর যদি এমন হয়, এ বস্তুর আদি বেগ হবে E1। E1 এর মান কত? 20 ms inverse 1। আচ্ছা, এরপরে বি বস্তুর ভর কত? বি বস্তুর ভর মনে করো M2 ধরলাম, বি বস্তুর ভর হচ্ছে 400 কেজি, এবং বি বস্তুর যে আদি বেগ ওইটা যেহেতু একটা আদি বেগকে প্লাস ধরছো, অবশ্যই ওই বস্তুর আদি বেগের আগে কি লিখতে হবে? মাইনাস। এটা যেহেতু প্লাস 20, এটা হবে মাইনাস 10, মাইনাস 10, এত ms inverse 1, right? আচ্ছা, দুইটা বস্তুর ভর এবং আদি বেগ দেওয়া আছে, এবং এখানে দেখো আরেকটা জিনিস দেওয়া আছে, সংঘর্ষের পর মিলিত বেগ, মিলিত বেগ যেটা আছে হবে, মিলিত বেগ কত? 8 ms inverse 1, B এর মান 8, কিন্তু যেহেতু বলছি এ এর গতির দিকে, তাহলে এ বস্তু ডান দিকে যাবে, এর গতিকে প্লাস ধরছো মানে মিলিত বেগও প্লাস, তার মানে বি এর মান হবে 8 ms inverse 1, মিলিত বেগ বি এর মান হবে 8 ms inversion, কারণ এর যে গতি এটা যেহেতু প্লাস ধরছো, মিলিত বেগটাও কি হবে? প্লাস। লিখতে হবে না, কিন্তু এটা বোঝার বিষয়, লিখে দিলেও এখানে প্লাস দিলেও সমস্যা নাই। আচ্ছা, তাহলে বলছে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রকে মেনে চলে কিনা, চলে কিনা। ভরবেগের সংরক্ষণ সূত্র হচ্ছে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি কি হবে? সমান হবে। তো এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, এটা হচ্ছে সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি, দুইটা কি হবে? সমান। তো এইটা এবং এটা বের করার জন্য সব মানই আছে, কিন্তু এখানে মিলিত বেগ বি যেটা দেখো, মিলিত বেগ বি দেওয়া আছে কিনা বলো, মিলিত বেগ বি এর মান কিন্তু 8 ms inversion কিন্তু দেওয়া আছে। তো আমরা আগে হচ্ছে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি বের করব, এরপর হচ্ছে সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি বের করব, ঠিক আছে? তো এখন যেটা করবা, সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, ভরবেগকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি, সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি ধরলাম P1। তো সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি কতটুকু? M1 U1 plus M2 U2, M1 U1 plus কি M2 U2। আচ্ছা, তো M1 এর মান কত? দেখো M1 হচ্ছে কত কেজি ভরের বস্তু? 600। U1 কত? 20। তারপরে M2, M2 এর মান কত? 400। U2 এর মান কত? -10, -10। তো এটা ফাইনালি কি আসে আমরা একটু দেখি। 600 গুণ কত? 20, ঠিক আছে? আচ্ছা, এটা থেকে মাইনাস করবা কত? কারণ প্লাসে মাইনাসে তো মাইনাস, 400 গুণ 10, 400 গুণ 10, হ্যাঁ, মাইনাস করার পরে এটা আসতেছে 8000। আর ভরবেগের একক কি? KG MS inversion. তার মানে সংঘর্ষের পূর্বে ভরবেগ হচ্ছে এইটা, সংঘর্ষের পূর্বে হচ্ছে এইটা ভরবেগ। এরপরে যেটা করতে হবে, সংঘর্ষের পরে ভরবেগ বের করতে হবে। সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টিকে যদি আমরা কি ধরি? P2 ধরি, ওইটা কি সংঘর্ষের পরে কত? M1 plus M2 into B, M1 plus M2 ইন্টু কি বি। M1 কত 600, M2 কত 400, আর মিলিত বেগ কত 8। তো এটা কত আসে একটু দেখি, 600 যোগ 400, এটা আসলে দুইটা যোগ করলে কত হবে, 6 আর 4 কত, 400 কত 1000, 1000 গুণ 8 মানে কি 8000। আর ভরবেগের একক কি কেজি MS inverse 1। তাহলে এখানে আমরা কি বুঝতে পারলাম যে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি ছিল P1 এর মান ছিল 8000, সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি P2 এটাও 8000, তার মানে সংঘর্ষের পরে, সুতরাং P1 এবং P2 সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি কি সমান, যেহেতু সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি সমান, কারণ দুইটাই 8000 আসছে, তো লাস্টে লিখে দিতে পারবো সুতরাং ঘটনা উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র মেনে চলে। সুতরাং উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতা মেনে চলে। এই তো কি না পারার কি আছে, পারা যাবে না এই ধরনের প্রশ্ন আসলে। তবে এখানে যে একটা দিবে প্লাস একটা দিবে যে মাইনাস ধরছি, এটা মিস্টেক করা যাবে না, কারণ দুইটা বস্তু যদি দুই দিক থেকে আসে, একটা দিবে প্লাস ধরলে একটাকে কি ধরতে হবে, মাইনাস ধরতে হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।